দুই পাশে ধান ক্ষেতের আইল দেখে, দুই গ্রামের দুই পাশে একটা খাল দেখে সেখানে না যেয়ে আর পারলাম না। আর এই খালটা অনেকেই হয়তো চিনে থাকবেন, বিশেষ করে যারা গাজীপুর কাপাসিয়াবাসী আছেন তারা হয়তো অনেকেই এই খালটা দেখে চিনে ফেলেছেন। আর এই খালে যাওয়ার আগে আমরা যখন এই ব্রিজ দিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, তখন ব্রিজটা থেকে নেমে খুব ইচ্ছে জাগলো সেই খালের কাছে যাব। তখন অবধি জানতে পারিনি যে এই খালটা দুই গ্রামের মধ্যে দিয়ে একটা ভাগ করে দেওয়া, মানে হচ্ছে এক পাশে এক গ্রাম, আরেক পাশে হচ্ছে আরেকটা গ্রাম। এখন বলেন তো কাপাসিয়াবাসী, এই ব্রিজটা আর এই খালটার দুই পাশে যে দুই গ্রাম, এই দুই গ্রামের নামটা কি? যাই হোক, প্রকৃতি দেখতে আসবো, গ্রাম দেখতে আসবো, সেই সাথে যদি গাড়ির মধ্যে বসে থেকে গ্রাম উপভোগ করি তাহলে কি আর হয়, হেঁটে যেয়ে দেখে আসতে হবে, একদম কাছে থেকে উপলব্ধি করতে হবে। তো যাই হোক, যে চাওয়া বা যে আশা আকাঙ্ক্ষা থেকে আমি গাড়ি থেকে নেমে এই গ্রামটার মাঝখান দিয়ে দুই পাশে সবুজ ধান ক্ষেতের চিকন আইল দিয়ে, আমরা এটাকে আইল বলি, জানি না কে কি ভাষায় বলে থাকেন, আমি বললাম আইল দিয়ে হেঁটে যেয়ে সেই খালের কাছে ছুটে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন খালটা, তার খালের উপরে ছিল বেশ কতগুলো গাছ। আর এই গাছগুলো একাধারে সারি সারি করে যখন দেখলাম তখন আমার একটা ইচ্ছে জাগলো যে এই গাছগুলো দিয়ে কি হয় বা কেনই বা এভাবে সারি সারি করে লাগানো হয়েছে। আর এই যে একটা মেশিন দেখতে পেলাম, এই মেশিন দিয়ে পানি উঠিয়ে, মানে খাল থেকে পানি নিয়ে ধান খেতে দেওয়া হয়। আর যে কারণে ধান ক্ষেতগুলো চির সবুজ সুন্দর সতেজ হয়ে আছে। আমার যেহেতু একটা ইচ্ছে ছিল যে খালের উপরে যে সারি সারি করে গাছগুলো লাগানো, এই গাছের নাম কি, সারি সারি করে এই গাছগুলো লাগানোর কারণটাই বা কি, আর এই গাছ দিয়ে কি করা হয়। তো যাই হোক, উনি আমাদেরকে সব কিছুই বলছিলেন। এই গাছের পোকা দিয়ে নাকি সুতা তৈরি করা হয়। গাছের নামটাও বলেছিলেন, কিন্তু আমার আসলে সঠিক মনে নেই, এখন ভয়েস দিতে যে আমার একটু মনে পড়ছে না। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো এই গাছের নামগুলো কি। আর যাই হোক, ওনার সাথে কথা বলার পর উনি আমাদেরকে বলল যে কাপাসিয়া এই যে খালটা দেখা যাচ্ছে, এই খালের উনি যে পাশে বসা ছিলেন সেই পাশের নাম হচ্ছে বড়হর, কাপাসিয়া বড়হর এলাকা। আর আমি যে পাশে আছি সেই পাশের এলাকার নাম হচ্ছে আমরাইদ এলাকা। আপনারা তো অনেকে ইতিমধ্যে আমার ছবি, ছোট ছোট রিলস ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি গাজীপুর কাপাসিয়া ঈদের পর যখন গিয়েছিলাম তখন অনেক ভিডিও বানিয়েছি। আমি আমরাইদ এলাকাটা যতটুকুই দেখেছি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আপনাদের কাছেও যদি গ্রাম ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।